হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। এখন বিকেল 5টা বাজে, মানে দেখতে পাচ্ছেন কিনা জানি না, 5টা 15 বাজে। তো এখন হঠাৎ করেই আমাদের মানে পুরি খেতে ইচ্ছে করলো, ডাল পুরি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো চলুন দেখা যাক বাইরে কেমন বৃষ্টি হচ্ছে। সারাদিন ধরেই বৃষ্টি পড়তেছিল, অনেক বৃষ্টি হলো একটু আগে, এখনও ঝিরিঝিরি বৃষ্টি আছে। সারাদিনই মোটামুটি বৃষ্টি পড়তেছে। আর এই বৃষ্টির দিনে বাসায় বসে বসে থেকে শুধু খেতেই ইচ্ছে করতেছে, কী খাবো কী খাবো কী খাবো। তো এখন আমরা এই জন্য পুরি আর হচ্ছে কি বলে আলু ডাল ঘাটি বানাবো আর কি। আলুর দম ঠিক না, আলু টালু দিয়ে সব কিছু দিয়ে কী কী দিয়ে কী করছি চলুন দেখা যাক। পুরির জন্য আটাটা মেখে নিয়েছি আমি পুরি বানানোর জন্য। আর ওইদিকে রাফতা আমাকে সহযোগিতা করতেছে, ও মানে তরকারিটা রান্না করবে আর কি। সময় খুব কম, ক্ষুধাও অনেকটা লেগে গেছে। আমরা প্রেশার কুকারে দিয়ে করে নিচ্ছি। এখানে মসুর ডাল দেওয়া আছে, বুটের ডাল দেওয়া আছে আর আলু দেওয়া আছে। এটা দিয়ে সুন্দর একটা তরকারি তৈরি হবে আর এইটা খুব ভাল লাগে। আর মোটামুটি রাফতা এই ধরনের জিনিসগুলো বানাতে খুবই এক্সপার্ট আর কি। ও খুব সুন্দর করে বানায়, তো ওকে আমি কাজে লাগিয়ে দিয়েছি বানানোর জন্য। সব কিছু মশলা টশলা দিয়ে ও একদম বসে দেবে। এই যে আমাদের তরকারি আর পুরি রেডি হয়ে গেছে ফাইনালি সব কিছু। এখন আমরা খাবো, খেতে বসবো। কেমন হয়েছে এই ঝটপট রান্নাটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর এই যে তরকারিটা, এখানে আলু, মসুর ডাল আর বুটের ডাল দিয়ে রান্না করা। এগুলো একটু পুড়ে পুড়ে গেছে, এই জন্য আলাদা রাখছি।